দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখাশোনা করছেন আর রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে লাগবে কয়েকটা গরু, কিন্তু গরু খুব একটা বেশি ওঠে নাই।
আচ্ছা
এর মধ্যে দেখি যদি ভালো হয়। এই গরুটাও দেখলাম, বয়স নতুন জুয়েন, হ্যাঁ দাম চাচ্ছে, হ্যাঁ দাম চাচ্ছে আড়াইশো।
আচ্ছা, বয়স নতুন জোয়ান, দেখলেন দাঁত দেখলেন ঠিক মতো? আচ্ছা, দুধ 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 কত লিটার?
দুধ দুইবারে ওরা ষোলো সতেরো বলতেছে,
ষোলো সতেরো বলতেছে। লাইনটা দেখেন তো ক্লিয়ার আছে কিনা?
অসুবিধা নেই, ঠিকই আছে, ক্লিয়ার আছে।
ঠিক আছে, ক্লিয়ার আছে না? বাচ্চা কি?
বাচ্চা এই যে আড়িয়ে বাচ্চা, হুম
আড়িয়া বাচ্চা, আড়ি
শুনে ভাই,
আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে। আচ্ছা, কত বলছেন আপনি?
আমি বলছি একশো আশি, উনি চাইছে দুইশো চল্লিশ।
কত চাইছে উনি? দুইশো চল্লিশ।
হুম
বেশ সুন্দর গাভী বাছুর, দুইশো চল্লিশ চাইছে। এই পাশে একটা দেখছিলাম আমরা, এটা কয় দাঁত? এটা ছয় দাঁত,
ছয় দাঁত এটা। হ্যাঁ হ্যাঁ
ছয় দাঁত। দুধ কয় কেজি হয় ভাই?
দুধ কতখানি বা?
দুইবারে ষোলো।
দুইবারে ষোলো। বাচ্চা কি? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দেখি দেখি দেখি, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা। এটা হাঁটান তো, হাঁটান তো একটু দুধের ইয়াটা দেখি।
কত বা?
সুন্দর। আহ
বাবা যে দাম কত?
চাওয়া দাম দুইশো দশ বা।
দুইশো
বেচা দাম কত বা?
কোন বা
দেড়শো ভাঙা যাবে বা?
ওইলে দামের গরু বা এলে
কত হলে দেওয়া যাবে বা?
পঁচানব্বই দেন,
না বা দেড়শো করে দিলে হবে বা?
পঁচানব্বই।
দেড়শো হবে না বা।
তাহলে ধরো বেচাও, দেড়শো হলে লেখি দাও।
হ্যাঁ বা, ওইলে দামের গরু।
হ্যাঁ আরে আও,
গেলে হও
আরে ঠান্ডা দুধ ষোলোশো পাইবেন মাত্র না।
দুইবারে ষোলো
পনেরো ধরে নেন।
ধরে নিতে হয় বারো তেরো, হুম এইরকম দিল।
বারো তেরো হবে। আচ্ছা, কত বলছেন আপনি শেষমেশ?
দেড়শো করলাম।
দেড়শো।
বাচ্চা তো এটা না আড়িয়ে।
দুধের এই চামচুচাটা দেখেন,
এখনো সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
দুই দাঁত, বগনা বাচ্চা।
দুই দাঁত, বকনা বাচ্চা।
দাম কত ভাইয়া?
দাম একশো ষাট ভাই।
বেচা কত ক ভাই? একশো দশ দিয়ে দিই ভাই। কোনো দিলে হবে ভাই বিশ,
বিশ, এক লাখ বিশ,
এক লাখ বিশ দেওয়া যায় না ভাই?
এক লাখ বিশ বলছে।
দুই দাঁত বয়স, দুধ দুইবারে আছে সাত আট।
দুই দাঁত বয়স, দুইবারে আছে সাত আট, সাত আট।
বাকি কোথা ভাইয়া? বগনা বাছুর,
নতুন জোয়ান, বকনা বাচ্চা।
নতুন জুয়েল।
এই যে বাচ্চা জার্সি
দুধ কত খালি আছে ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
বেচা কিনা কথা কত ভাই? এক লাখ দিয়ে দেবে, এক লাখ দিয়ে।
আর দুধ কয় কেজি হবে? দুধ আট কেজি।
তাই নড়ানড়ি নাই ভাইয়া, বাসনটা খেতে আল্লাহ
বাছুর বগনা বাছুর,
বাচ্চা একের। কত বলছেন? কত কত বলছেন?
বগনা বাছুর। আমি এক লক্ষ বললাম, এক লক্ষ পাঁচ হলে দেওয়া যাবে ভাই।
কত চাইছেন? এক লক্ষ পাঁচ।
পঁচিশ দাম, পঁচিশ দশ দিলে হবে ভাই। দুধ কতখানি ভাই? দাম কত ভাইয়া? দুইবারে চোদ্দ।
দুইবারে চোদ্দ,
হাও হাও
দুইবারে চোদ্দ, দুইবারে চোদ্দ লিটার দুধ। বয়স কি? বয়স কি?
দুইশো দশ।
বয়স কি?
বয়স জুয়েন নয়,
জুয়ান। বাচ্চা কি? বাচ্চা কি? বেটি।
বকন বাচ্চা।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
কত দিলে হবে ভাই? দেড়শো দিলে হবে? কত হলে হবে ভাই? দশ হাজার বাদ দেবে, আরো পাঁচ হাজার দিই ভাই, পাঁচপান্ন দেই, হয় না ভাই?
কত বলছেন?
পাঁচপান্ন করলাম, এক লক্ষ পাঁচ দশ হাজার, দুই লাখে দুই দশ হাজার কম, দশ হাজার নব্বই।
কত চাইছে উনি? দুই লাখের নব্বই।
এটা গাই বয়স কি ভাই?
বয়স নতুন জোয়ান।
দুধ কত গাড়ি ভাই? তিন কেজি। দুই থাকি তিন। দাম কত থুইছেন ভাই? পঁচিশ। একশো দিলে হয় না ভাই? কত হলে হবে ভাই? একবারে পনেরো। একশো পাঁচ দিলে হয় না ভাই? এক লাখ পাঁচ করলাম, লাস্ট পনেরো।
কত বলছেন? কত? লাস্ট পনেরো। কত চাইছে উনি?
উনি লাস্ট পনেরো, আমি করলাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
আপনাদের এইটা
না,
না না না, কোনো সমস্যা নেই।
কি বাছুর ভাই?
বেটি বেটি বকনা বাচ্চা,
না দুধ কতখানি ভাই?
দুই নিলে দুই নেই, আমার কি রাখবো
একবারে দুধ নাই।
না, এলে আমারও নেওয়া।
বয়স কি ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কত দিয়েছেন? দাম একশো পঁচিশ। একশো একশো ভাঙি দেওয়া যায় না, যাবি বেশি হলে কম দেই, পাঁচ হাজার কম দেবো।
সামান্য হবে না।
পাও দুই হাজার কম দেই,
কত বলছেন? কত?
দুই হাজার কম, এক লাখ,
দুই হাজার কমা এক লাখ। কত চাইছে উনি?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
বাচ্চা কোনা ভালো।
বাচ্চাটা ভালো।
দাঁত
দুধ ছয় সাত কেজি মিস পাবেন সকাল দেখা নাই।
দাম দাম কত বা?
কয় দাঁত?
দাঁত নাই, দাঁতে নাই।
আ দাঁতে নাই। বাচ্চা কি? বাচ্চা কি? বাচ্চা আড়িয়া, আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। দুধ দুই বারে কতখানি পাবো? দাম কত দিবে ভাই?
দুই
বেচা দাম এক লাখ দশ দিই ভাই।
আয়
এক লাখ দশ কইলাম,
এক লাখ দশ,
কত হলে দেওয়া যায় ভাই?
পঁয়ত্রিশ কেজি দেন বাবা, বেশি আর সমস্যা
পনেরো কেজি দিলে হবে? পনেরো কেজি দিলে হবে?
পনেরো, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। বেটা
বেটা, বেটা বাচ্চা ছয় দাঁত,
দুইবারে পনেরো,
দুইবারে পনেরো,
বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
দাম কত বারে?
দাম একশো পঁচাশি।
দেড়শো ভাঙি আলাপ আছে বা?
না ভাই, এবার আলাপ নাই।
দেড়শো দিলে হবে বা?
না, দেড় লাখ হবে না ভাই।
কত হলে হবে বা?
নাও দেন ওই আবু আশি হাজার দাম দেন, দাও। দেড়শো হলে করে দেওয়া যায়। বাচ্চা বেড়া বেচা, বাচ্চা দুধ ছাড়লে তো এক লাখ টাকা দাম ভাই। বাচ্চা দুধ ছাড়লে এক লাখ টাকা দাম। এইভাবে দাম দাও, বাজারে যে দাম দাও। পনেরোশো দুধ, পনেরোশো গ্যারান্টি দুধ।
পনেরোশো আর গ্যারান্টি।
দশ এগারোশো দুয়ে নাও। গরু জাতি গরু ভাই, গরু ভালো
গরু জাতি গরু। আচ্ছা, কত চাইছেন আপনি?
ভাই। আমরা পঁচাশি চাই, আশি চাইছি, গরু নিলে চুয়াত্তর পার হতে হবে।
আশি চুয়াত্তর পার। আপনি কত বলছেন?
দেড়শো কইছি।
দেড়শো। আচ্ছা, কোথায় যাবে রহিম ভাই আজকে এগুলো?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।